ওই তোরা সরস্বতী পূজায় কি পরবি রে?
আমি তো শাড়ি পরবো।
আমিও শাড়ি পরবো।
আমি তো টপ জিন্স পরেই ঘুরতে যাব।
আরে তুই আবার টপ জিন্স পরে বের হবি কেন? সবাই মিলে একসাথে শাড়ি পরে ঘুরে বেড়াবো নাকি রে?
হ্যাঁ।
আমার তো শাড়ি নাই রে।
তো তোর শাড়ি নাই তো কি হয়েছে, তোর মায়ের শাড়ি পরবি?
আমার মায়ের তো ভালো শাড়ি নাই রে, তোর মায়ের একটা ভালো শাড়ি দিস, আমি পরবো।
হুম, আমার মায়ের শাড়ি আমাকেই পরতে দিতে চায় না, তোকে আনে দিব। নিজের বেলায় কিছু দিবে না, আর এখন ওকে আমার মায়ের শাড়ি আনে দিব।
তাহলে তোর একটা শাড়ি দে না রে।
আমার তো একটাই শাড়ি, আমি তো এটা পরবো, তোকে আর কি দিব?
তাহলে টুম্পা তোর তো দুটো শাড়ি আছে, আমাকে একটা পরতে দিস।
না রে, আমি শাড়ি দিতে পারবো না, আমার ঠাকুমার শাড়ি আছে, ওটা আনে দেবো, ওটা পরবি?
তোর ঠাকুমার শাড়ি তুই পর, বল যে দিতে ইচ্ছা করছে না।
না রে সোনালি, তাহলে তুই টপ জিন্স পরেই বেরোস, তোকে টপ জিন্স পরেই সুন্দর লাগবে।
টুম্পা তোর সবুজ কানের দুলটা আমাকে পরতে দিস না।
কানের দুলটা পরে যদি আমার থেকে ওকে বেশি সুন্দর লাগে। না রে, ওটা আমি পরবো।
তাহলে যে ওই লাল রঙের দুলটা ওটা দিস।
ওটাও আমি পরবো।
তুই দুজোড়া কানের দুল পরবি?
হ্যাঁ, এক জোড়া অঞ্জলি দেওয়ার সময় পরবো, আর এক জোড়া হচ্ছে ঘুরতে যাওয়ার সময় পরবো।
কুতিনটা দিবার ইচ্ছা করে না রে, না বাহানা শোনাচ্ছে খালি।
মিষ্টি, তুই তো ভালো শাড়ি পরাতে পারিস, আমাকে পরে দিস না।
না রে, আমার কাকিমা সেদিন আমাকে শাড়ি পরিয়ে দিবে আর চুলটাও বেঁধে দিবে।
তাই? তাহলে আমাকেও পরাই দিতে বলিস।
তোর তো শাড়িই নাই, তুই তো টপ জিন্স পরবি।
তাহলে আমাকেও শাড়ি পরে দিতে বলিস।
না রে, আমার কাকিমা অনেক ব্যস্ত, আর যদিও পরাই দেয় তো দেড়শো টাকা নিবে।
দেড়শো টাকা?
হ্যাঁ আমি দিব।
ঠিক আছে, যারা যারা পড়বি আমার বাড়িতে চলে আসিস।
তাহলে প্রথমে সোজা চল যাবো হচ্ছে বুনিয়াদপুর হাই স্কুল খিচুড়ি খাবা, তারপর উস্তাকি চল যাবো হচ্ছে বংশারি হাই স্কুল খিচুড়ি খাবা।
আরে খিচুড়ি নয় রে, খিচুড়ি খিচুড়ি।
হ্যাঁ খিচুড়ি।
ওনা যায় না কুছ না আবার খিচুড়ি দে খিচুড়ি দে খিচুড়ি দাও কুবাবে, বুঝলো? হ্যাঁ।
আরে তুই তো বলছিস ফের খিচুড়ি দাও, খিচুড়ি দাও।
ও হ্যাঁ হ্যাঁ, এই ভুলে গেল, খিচুড়ি দাও,
ভগবান,
খিচুড়ি দাও, খিচুড়ি দাও, হ্যাঁ খিচুড়ি দাও,
খিচুড়ি দাও,
খিচুড়ি দাও,
তারপর চলি আমার নারায়ণপুর হাই স্কুল, না ভালো খিচুড়ি খিলায়।
আবার কয় খিচুড়ি, খিচুড়ি খিচুড়ি খিচুড়ি
খিচুড়ি খিচুড়ি। উস্তাকি চুল জামা হচ্ছে বদলপুর হাই স্কুল, উনা বলে জেসে খিলায়, পোলাও বলে খিলায়।
হ্যাঁ হ্যাঁ, মুই আগের বার গিন্নু সে খিলিয়ালো।
হ্যাঁ তাহলে উনা যামো, আর উনা খাই দেয় না।
ওই সময় পাইলে তাহলে ঠেঙ্গাপাড়া হাই স্কুলে যাবো খিচুড়ি খাবা।
হ্যাঁ হ্যাঁ।
অত দূর রে?
অত দূর বে কুনা, সাইকেল ধরি আমরা চলে যাই না, বাউল বললা যাই না ঘুরে আসি না, আর অত দূর।
ঠিক আছে তাহলে যাবো।
আর হ্যাঁ, রাস্তাঘাটে কিন্তু কোনো কিছু খাবা নাই, নাহলে পেট ভরে যাবে, আর পেট ভরে যালে স্কুলে খাওয়া পারবে নাই।
তাহলে ডাইরেক্ট স্কুলে যাই না খিচুড়ি খামো।
হ্যাঁ ডাইরেক্ট খামো খিচুড়ি।
ঠিক আছে।
মুখ কাপড় ধুয়ে দিতে হবে তাড়াতাড়ি করি।
মুখ ধুয়ে দিতে হবে না? মুখ ধুয়ে দিতে হবে।
হ্যালো, কালকে কোথায় কোথায় ঘুরতে যাবো গো?
কালকে তো অনেক জায়গায় ঘুরতে যাব। প্রথমে পার্কে যাব, তারপর সিনেমা দেখতে যাব, তারপরে রেস্টুরেন্টে যাব, সব জায়গায় যাব।
ও, তাহলে তো অনেক দেরি হয়ে যাবে বাড়ি আসতে আসতে।
হ্যাঁ, বাড়িতে সেভাবে কথা বলে বেরাবা, ঘুরবা যায় না, তাড়াহুড়া করলে কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ম্যানেজ করে নিব, তুমি চিন্তা করো না।
আচ্ছা।
ইস, পুখিলাও খালি ইমুন বিগুনলা খাইয়া খাই খাই একদম ঠুটা করে দিয়া রে ভাই।
বাবা টাকা দাও তো।
টাকা কিসের ফের তুই টাকা নেবো ইনকা?
এই আজকে একটু ঘুরতে যাব।
ঘুরিবা যাবু? আজকার দিনে তুই ফের কোনা ঘুরবা যাবু? কোনো ঘোরাঘুরি করা যাবে না, আর মুই কোনো টাকাও দিবা পারিম না। চুপচাপ স্কুল যাবো আর তাড়াতাড়ি বাড়ি চলে আসিব।
মা দেখো না, পূজা দিন একটু ঘুরতে যাবো, বাবা কেমন করছে।
তোর বাবা তো ঠিকই বলছে, স্কুলে যাবি, অঞ্জলি দেবী প্রসাদ খাবি, চলে আসবি, অত ফের কিসের ঘোরাঘুরি?
তো পূজা দিন আজকে একটু ঘুরতে যাব না?
ও, ঘুরিবার নাম করে আবার ওই ছেলের সঙ্গে দেখা করতে যাবি নাকি?
এই দেখো, আমি বলে ছেলের সঙ্গে দেখা করতে যাব। হেই, তোমাদের সঙ্গে পেঁচাল পারে লাভ নাই, আমি গেলাম।
কোথাও যেন না যাস, অঞ্জলি দিয়ে ভদ্রলোকের মতন বাড়িতে চলে আসবি।
ও বাবুরা আসো আসো, প্রসাদ খাই যাও, আসো আসো আসো।
আসো বাবুরা আসো
আরে ফলমূল দে, অল্প করে খাওয়া যাবে, খিচুড়ি না হয় পেট ভরিবা না।
চলো চলো, অল্প করে খামো তাহলে, চলো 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 চলো, আপেল নিমো, আপেল।
অল্প করে খামো।
আসো আসো, প্রসাদ খাই যাও, আসো, পূজার প্রসাদ, আসো।
অল্প দাও, অল্প।
হ্যাঁ অল্প দাও, অল্প। আপেল আপেল দে একটা, আপেল দে। হ্যাঁ
আমাকে একটা দাও তো আপেল।
হ্যাঁ হ্যাঁ না না তাড়াতাড়ি না, তাড়াতাড়ি।
হ্যাঁ চলো রে, এখন স্কুলে যাওয়া হবে।
চলো চলো, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না।
ওটা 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 বলো ধরে। কটা বাজে রে? দশটা বাজে গেলে। এই তাড়াতাড়ি চলো চলো, আরে হয়ে গেলে মনে হচ্ছে খাওয়া দাওয়া।
কি ব্যাপার, দুটা বাজি যা চাঁদনি এখনো নাই, অঞ্জলি দিতে ফের এত টাইম লাগে?
হ্যাঁ ঠিকই কয়ান, আজকে ওকে বাড়ি থেকে যেতেই দিতে হতো না, এত দেরি হয়ে গেল তাও আসে না। ওই ছেলেটার সঙ্গে আবার ঘুরতে যায়নি তো?
যায়নি মানে গেলে মনে হয়। শোন, তুই স্কুলটার পাকায় যা আর মুই পার্কের পাকায় দেখি আসুন, ফটাফট যা। আজকাল যদি মুই ওমাক পাও না, এক একজনের চামড়া মুই ফাটাই দিম। জাদা গিলা।
এই সাইকেল লাইনে রাখি দে।
ধর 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 ধর, ব্রেক নাই সাইকেল, ধর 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 ধর। ইস রে বাপ, ব্রেক নাই রে, ব্রেক ঠিক হবে। হ্যাঁ চলো চলো, হ্যাঁ হ্যাঁ,
ভালো করে চাবি মারি দে, বুঝতে পারলো? নাহলে চুরি হয়ে যাওয়া পারে।
ওই ওর খাওয়া হয়ে গেল রে, চল চল চল।
উঠো উঠো আগে।
আরে ওদিক চলো, ওদিক মেলাই দেখাচ্ছে মনে হয়।
আরে ওদিক ভিড় আছে দেখা পাইনি, এটা বসে আমার হয়ে গেল কি।
চল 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 কাজে চল।
হ্যাঁ খিচুড়ি দিবা আছে আবার।
এ খাবা না খাবা না, নিবে হয়ে গেলে।
ওই মই না বসিম, রমেশ তুই না বসিস, বিপুল না বসিস।
হ্যাঁ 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 মই না বসিম রে।
হ্যাঁ বসিস না।
বসো বসো বসো
বাপরে জায়গা পাওয়া গেল রে।
তাড়াতাড়ি নয় না থাকি ফির আবার যাবা হবে ওই বদলপুর যাবো নাকি? আরে দাদা এই না দুটো বাত, একটা বাত নিয়ে যাও।
কাকু জল দাও। ইলাবে কেরম খিচুড়ি রে, শুকান শুকান।
আরে ইলাই তো পোলাও রে।
পোলাও ইলা?
হ্যাঁ
ও ও ইলা কি?
টেস্ট করে।
ও খিচুড়ি।
এই
ইনা খিচুড়িও দে পোলাও দে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরম রে। চলো রে তাড়াতাড়ি চলো, অন্য স্কুলে যাবো হবে।
হুম হুম চলো ওঠা আইঠোটা।
এই এইদিকে ভালো লাগছে না, চলো তো একটু জঙ্গলের দিকে যাই।
ওই বসো রে, ইনা বসো।
এদিকে খাইছে এখন মাইঠা গিলা পেলাই না।
ও শোনো না, আমাকে একটা ফুল ছবি তুলে দাও না।
আমাকে একটু ফুলাতা খিচুড়ি দাও না।
হয়ে গেছে।
এবার আমাদের দুজনে সেলফি নাও।
আমাদের দুজনকে গাড়ি দাও।
ওইদিকে দেখো তো ওটা কি?
আরে মোর পাপলা নিবা গুল দিব না। মোর পাপলা নেই রে। আর মশালি দেখা দিব না, একটা হাত দিব নাই।
আরে তোর তোর মুই অত নিয়ে হ্যাঁ
দিব না একটা হাত দিব না, একটা পাপল তো তোর লাই করতো তুই খাওলা।
মুই তোর দুটা নিনু
মোলা হাত দিব আছে আবার।
সব নিনিয়া।
এই খাবার সময় পেপার কোথা থেকে আসে রে? হুম খাবার সময় ডিস্টার্ব।
এখানে আর ভালো লাগছে না,
তাহলে চলো এখন রেস্টুরেন্টে যাই।
চলো।
ওই চলো রে এবার ঠেঙ্গাপাড়া হাই স্কুল যাই।
চলো চলো চলো
চল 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 চল।
আয় সর্বনাশ, আজকালকার দিনে এসব কি হচ্ছে? ছি ছি ছি, পূজার নাম করি আমরা বাড়ির থাকি বার হই না ঝোপে ঝাড়ে। এরে বাপ রে বাপ, এ দেখি থাকা যায়নি, খালি সমাজটা একদম শেষ হয়ে গেল। ভগবান, সবার এত ফের মুখ গিলা ঢাকা, এখন মুই চিনা পাম কি করি মোর বিটি কোনটা? এ রে বাপ, আমরা ফের বস্তার ভিতর ঢুকি গেলে।
ইস, এ দেখি মনে হচ্ছে জায়গায় জায়গায় ব্যাংকের ছাতা উঠিয়া।
বাবা টাকা দাও তো।
তোর ফের এখন কিসের টাকা লাগবে?
এই আজকে একটু ঘুরতে যাব।
ওটা তো চাঁদনি মনে হচ্ছে, সাদা শাড়ি পরিছে।
ছি, বাবার মতন বয়সের লোকটা পার্কে এসে অসভ্যতামি করে বেড়াচ্ছেন।
না মানে আমার মেয়ে।
আমি আপনার মেয়ে? পালান এখান থেকে। দাঁড়া আছে ঢং ঢং করে। সাথে নামাও।
ইয়ে মুয়ে বলে অসভ্যতা মুকুরুং, আরে আমরা ছাতার নিচে মনে হচ্ছে পড়াশোনা করে। হ্যাঁ ধরি না খালি ব্যাংকের মতো আচ্ছার দিবে হবে এক একটা। বাপ রে বাপ, হুম দেখা যায়নি খালি, কি হয়ে গেল সমাজটা দেখতে দেখতে খালি। বাপ,
এই পাঁচটা বাজে গেছে, আপন আপন বাড়ি যাও। You go to house. হাঁটো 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 হাঁটো।
শিশু উদ্যানের নামে ইলা কি হচ্ছে? পার্কত ঢুকি না আর ইলা কারো চোখত পড়েনি, সব ছাড় দি থুই দিয়া। তাহলে ছেলে মেয়েগুলা কি করে মানুষ হবে? এইভাবে কি ছেলে মেয়ে পাহারা দেওয়া যায়? একদম সমাজটা শেষ করে দিল। ইলা কারো চোখত পড়বে না কোনোদিন। শিশু উদ্যান দেখা ইলা শিশু উদ্যান, শিশু গিলাকে তো ইলা জায়গা আনা যাবে না, শিশু গিলা কানিলে তো আমরা শিখিবে। শিশু উদ্যান নাম করে ইনে বড় বড় ছুন্ডা চুন্ডি গিলা ইলা কি করে? হ্যাঁ কই চাঁদনির মা, চাঁদনির মা, ইয়াইও আসেনি। ইয়াই কি বিটি খুঁজবা যায় নিজে হারাই গেল নাকি তে? বাপ রে বাপ, আর আসক আজকে চাঁদনি, ওর যদি চামড়া নাম আমি ফাটাম, খুব সাহস বাড়ি গেলে। বাপ রে বাপ, খুঁজিতে খুঁজিতে হেপাই দিল। ওই দাঁড়া শালা, দাঁড়া হারামজাদা, তোর সাহস কি করি হয় তুই মোর বাড়ি ঢুকিয়েস? মোর বাড়ি ঢুকি মোর বিটির সঙ্গে। হারামজাদা তোর এই কি কাদুক লাগলে মুই নামবা না, মুই অফিসার কাদু গিলাই মারিম তোক মুই।